এক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুর্গটি আজ পরিত্যক্ত। দুর্গটি হাজীগঞ্জ দুর্গ নামেই পরিচিত। মুঘল আমলে নির্মিত হয়েছিল এই দুর্গটি। মগ জলদস্যুদের হাত থেকে ঢাকা শহরকে রক্ষা করার জন্য এই দুর্গটি নির্মাণ করেছিলেন মুঘল সুবেদার ইসলাম খাঁ এবং মীর জুমলা। ঢাকা শহরকে রক্ষা করার জন্য তিনটি দুর্গ নির্মিত হয়েছিল। এই তিনটি দুর্গের মধ্যে একটি হলো হাজীগঞ্জ দুর্গ, যেটি শীতলক্ষ্যা নদীর পশ্চিম পাশে অবস্থিত। অপর দুটি দুর্গ হলো ইদ্রাকপুর দুর্গ এবং সোনাকান্দা দুর্গ। ইদ্রাকপুর দুর্গটি মুন্সিগঞ্জ জেলার মধ্যে অবস্থিত এবং সোনাকান্দা দুর্গটি বন্দরে অবস্থিত। সময়ের প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আজ পরিত্যক্ত। সময়ের সাথে সাথে সবকিছুই যেন পাল্টে যায়। মোগল আমলে নদীপথে প্রায় সময় মগ এবং জলদস্যুরা আক্রমণ করত ঢাকা এবং নারায়ণগঞ্জ শহর কেন্দ্রিক জায়গাগুলোতে। তাই সুবেদার ইসলাম খাঁ এবং মীর জুমলা এই দুর্গগুলো স্থাপন করার জন্য পদক্ষেপ গ্রহণ করেন। দুর্গটি কখন নির্মিত হয়েছিল প্রমাণ না থাকলেও তবে এটি 1650 সালে নির্মিত হয়েছে বলে অনুমান করা হয়েছে। অনেকে ধারণা করছেন ইসলাম খান 1610 খ্রিস্টাব্দে ঢাকার রাজধানী স্থাপন করার পর এটি নির্মাণ করেন। এই জায়গাটি এতই গুরুত্বপূর্ণ ছিল যে 1610 সালে মুঘল রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করার পূর্বেই বারো ভূঁইয়াদের বিরুদ্ধে লড়াই করতে এই এলাকাটিকে কৌশলগতভাবেই ব্যবহার করা এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল বলে মনে করা হতো। এই দুর্গটি বহুবার সংস্কার করা হয়েছিল, তবুও যেন এখনো পরিত্যক্ত হয়েই পড়ে আছে। দুর্গটিকে 1950 সালে প্রত্নতত্ত্ব ও জাদুঘর অধিদপ্তরের আওতায় নিয়ে আসার পরে বিভিন্ন পর্যায়ে সংস্কার করে বর্তমানে এই অবস্থানে আছে এই হাজীগঞ্জ দুর্গটি। তিনটি দুর্গের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ইদ্রাকপুর দুর্গ, যেটি এখনো নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে দেখভাল করা হয়ে থাকে। আর বাকি দুটি দুর্গর কোনো নিরাপত্তা বেষ্টনী নেই বললেই চলে। মোগল আমলের স্থাপনাগুলোর মধ্যে এই স্থাপনাগুলো ইতিহাসের সাক্ষী হয়ে যুগের পর যুগ দাঁড়িয়ে থাকবে। এই দুর্গটি রাজধানী ঢাকা থেকে 14 কিলোমিটার দূরে নারায়ণগঞ্জে অবস্থিত। আপনি চাইলেই প্রথমে ঢাকা থেকে একটি বাস যোগে আপনি চাষারা মোড়ে এসে সেখান থেকে অটো রিক্সা যোগে আপনি এই দুর্গে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।